Hello guys, welcome back in new blog. তো রাস্তার মধ্যে আর কি আমরা কয়দিন থেকে ব্লগগুলো স্টার্ট করি। এলা যাবার লাগছি, ঈদের নিমন্ত্রণ আছে হচ্ছে বুলবুল ঘরের বাড়ি, সবাই আসবে ওটে, মানে আমার ফুল টিম আর আমরা দুইজন। তো চলো, জানেনই আমার তো টোটো ভাড়া নাই, যার জন্য হাঁটিয়ে হাঁটিয়ে যাওয়া লাগছে। মানে ভাই আর কি টোটোতে নিয়েই যায় না, কিছু করার নেই। তো চলো হাঁটে হেঁটে যাওয়া যাক। 8:45 বাজে গেছে, কয়টার সময় যে পৌঁছাবো আর কয়টার সময় যে কি হবে। এমনি ঈদ ছিল কালই আর কি, কিন্তু মানে ইনভাইটটা আজ। চলো।
চলে আসলাম এলা গোবাজারের সামনে হাঁটতে হাঁটতে, আর যাবো একটা কিছু ঠান্ডা ঠান্ডা নিব।
আর খুলছে পাশে একবারে খাবার দোকান, I love খাবার দোকান।
হ্যাঁ হ্যাঁ, পাবুজি পাবুজি। তো চলো যাই গোবাজারে ঢুকি, কি নেই তারপরে যাই আবার।
তো এটা আর কি নিজেই খোলা লাগে, নিজেই নেওয়া লাগে, কিন্তু আমরা কি নিব তার কোনো গ্যারান্টি নেই। ডেটটা দেখে নে, ডেটটা দেখ।
সেভেন আপ নিয়ে নিবো, ডেটটাই দেখতেছি
তো এটা আছে সেভেন আপ, আর যে লিমকা অনেক কিছু আছে দেখা যাক।
31/1/24, ঠিক আছে।
ঠিক আছে, আর ও ডেট না দেখে আবার কোনো কিছু নেয় না। তো নে, তো সেভেন আপ দেখলে কিন্তু সেভেন আপ ঠান্ডা নাই,
দাঁড়া দাঁড়া দেখ, আরে সেভেন আপ না, লিমকা, সরি লিমকা ঠান্ডা
লিমকা ঠান্ডা নাই, সেভেন আপই নে তাহলে বাদ দে। তো সে ফার্স্ট চয়েস।
নিয়ে নিলাম ফাইনালি।
আর বেত ক্যাসেট করলো, পয়সা দে এখন। একটা আইসক্রিম খাওয়াইলে। তো এটা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা দুজনে হাঁটিয়ে হাঁটিয়ে যাওয়ার লাগছি।
এক চোখ দেখাইছি।
এই দেখ, যখন তুই মোটা হবি তখন তোকে ফর্সা লাগবে, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। আর এই যে একটা নতুন দোকান খুলছে, এই দোকানে সেই
আরে নতুন দোকান, আরে প্রভুজি হালদিরামে
এ রাম, এটা পি লেখা, আমি ভাবছি এফ,
নতুন দোকান, নতুন দোকান।
আমি ভাবছি এফ। আর এই একটা কেক আছে, এই কেকের দোকানের কেক ভুলেও আমি জানি।
তো চলো,
তো ভাইয়ের আর কি সেভেন আপ নিয়ে হাঁটতে হাঁটতে মোটা লেগে গেছে, আর আমরা চলে এসছি। এখন চলো যাই। আর এটা দেখে একটা দুর্গাপূজা দুর্গাপূজা ফিল এসে লাগছে। আর ওদের কাছে দুর্গাপূজাই ধরো, আমাদের যেমন দুর্গাপূজা ওদের তেমন ঈদ। আর এদিকে হচ্ছে পুরো অন্ধকার। এখন গিয়ে একবার কথা হবে। তো বাড়ি গেলুম হচ্ছে সন্ধ্যা 5:30টার সময়, আর এলা বাজে হচ্ছে 9টা। আবার চলে আসলুম এই একই রাস্তা। আর আসার মানে যাইতে যাইতে যতগুলো লোককে দেখি সবাই আর কি খালি গালিগালাজি করে, কেউ বউকে কেউ গার্লফ্রেন্ডকে, সবারই মনে খালি ব্রেকআপই হইতেছে পৃথিবীতে, ব্রেকআপের হাওয়া মানে বইছে। যেমন এই যে ওর ব্রেকআপের লিস্ট পার হয়ে খাতার পেজ শেষ, তাও ও চলছে চলবে, তাও ওই গোলাপ এখনো রেখে দিছে সযত্নে, যে গোলাপের না কাঁটা আছে না ফুলের পাতা আছে। আর ওই যে ওইটা হচ্ছে বুলবুলের বাড়ি, জানলা খোলা, বুলবুল আমাদেরকে রিসিভ করতে জানলা দিয়ে রিসিভ করতেছে।
তা আমরা ঢুকতে ঢুকতে সবাই একসাথে ঢুকে গেলাম, ঠিক আছে এখন যাওয়া যাক।
বুলবুল ফোন করলো।
তো চলো, হচ্ছে পিছনে সবাই আছে, সবাই যেহেতু চলে আসলাম, এখন একবারে বুলবুলের বাড়ি গিয়া কথা হচ্ছে। তো চলে আসলাম এলা বাড়ির ভিতরে, আর ওইদিকে সবগুলা এসে চলে গেছে ঘরে।
তুই আবার ভিডিও করতে করতে
তাই যে বুলবুল, তো এখন বুলবুল ঠান্ডা নিয়ে চলে আসছে।
না, দেখা দেখি পাত্রী চাই, দেখা দেখি কিন্তু পাত্রী নাই।
আর এদিকে সবগুলো হচ্ছে খেলা চলছে যেহেতু।
মাথাটা ওঠাও দেখি, একটু হেঁটে দেখাও ওইদিকে, সোজা না ঢেরা হাঁটো।
কোনটা গ্লাসে কম রে?
কম দিব, এই যে নে।
চলো চেয়ার্স। তাই যে পুচুদা এক গ্লাস রাইখা বলে কেউ নাই, ঠিক আছে, মারি দিল ফটাফট। আর এই দুটা গ্লাস একসাথে, এটাই প্রমাণ।
ও বুঝবে না ব্যাপারটা, ও ব্যাপারটাই বুঝবে না।
আশেপাশে ঘুরিস তো 2000 ফাইন।
জার্সি স্যার দুইটা কিন্তু তোর এটা কিন্তু কয়টা যদি পয়লা তো দেখাবি এখন, ঠিক আছে?
বইরে দেয় না আমাদের কাছে। হ্যাঁ, পরে আসো, পরে আসবে।
আর যদি এইটা যদি তোর দাদার গায়ে যদি কোনোদিন দেখছি, তো দাদাকে কিছু কমার তোর মাইর আছে, তো দাদাকে কিছু করা কিন্তু, ঠিক আছে?
বুলবুল পরে 2000 ফাইন, 2000 ফাইন, 2000 ফাইন। আচ্ছা, এখন জিনিসটা খুলুক, জিনিসটা খুলুক।
আর
2000 ফাইন।
উনার তো মায়ের আছে আছে, মায়ের তুইও খাবি, ঠিক আছে?
ও ওর জন্য ব্যাগটা, ওই বুলবুল যেমন ক্যারি ব্যাগটা ব্যবহার করতে পারে, ক্যারি ব্যাগটা বুলবুল দিতে পারে।
ঠিক আছে, ক্যারি ব্যাগটা ব্যবহার করতে পারে, কিন্তু তোর কিন্তু মনে থাকে যেন, ঠিক আছে?
ক্যারি ব্যাগটা ভালো ক্যারি ব্যাগটা ভালো,
তুই একটা ড্রেস পরে সবাইকে দেখাতে হতো, তুই আগে দেখিস
এটা পরে আয়, পরে আয়, পরে আয়। আরে
না, ও এক ড্রেসের পরে দেখবে, পরে আসবে আকাশ, ও এখানে থাকবে, তারপরে দেখবে আকাশের গায়ে কিরকম লাগে, ঠিক আছে?
আর তুই র্যামশো
যা, উপরে উপরে পরে না, প্যান্টের উপরে
ওই আজকে প্যান বলছিস, আজকে প্যান বলছিস, মোরা যে নতুন প্যান বলছিস, তুই প্যান দিব।
না না, প্যান্টের উপর না, ভালো করে পরে, ভালো করে পরে।
হ্যাঁ, এই প্যান্ট যদি পরা দেখতাম, প্যান্ট আর গেঞ্জি, তোর যে কথা বলেন তো,
ভাই স্যালারি থেকে 2000 কাটবি, স্যালারি থেকে 2000 কাটবি। ও স্যালারি থেকে, তো স্যালারি থেকে 2000 কাটবে ভাই।
আজকে মোর প্যান পড়ে গেছে, পরে দিয়ে আজকে মাথা গরম আছে।
এই প্যান্টগুলো তো স্যালারি থেকে 2000 কাটবে, এটা
হ্যাঁ এটা কিন্তু শিওর, মুই কলেম কিন্তু খাওয়া দাওয়া কিন্তু তোর স্যালারি দিয়ে কাটবে কিন্তু, খালি তোর কাছে খালি একদিন খালি দেখছি তুমি খালি
ওর জার্সি দেখে কলাম প্যান খুলে দিতে কি ঠান্ডা। আয় আয়
তো ভালো লাগে না, তুই তো বেশি প্যান।
ওই জন্য নেওয়া হয়েছে।
আর আরেকটা যে কালার আছে কিন্তু দেখাইছে না, ওইটা তো দেখাইছে না।
ওটা কিন্তু দেখাইছে না কিন্তু, ঠিক আছে?
আরে ইন্ডিয়ার এত জার্সি প্যান লাগবে না তো, ইন্ডিয়ার সব দিবি।
না কইলাম আকাশ, খালি তোর ইয়েতে যদি দেখছি আমি তোর কাছ থেকে নাই, তাহলে কিন্তু কথা খারাপ আছে কিন্তু কইলাম।
ওনার দিয়ে সবই দিবি।
তোমার মুখে উজ্জ্বল করবে, বুঝছেন?
দুপুরে কিন্তু একটা
ওটা হবে না, সাইজ বড়, সাইজ বড়, সাইজ বড়, সাইজ বড়।
বললাম আকাশ, এই দুইটা নিয়ে কিন্তু চলে যাবো কিন্তু, ঠিক আছে?
আর দুজন
প্যান্ট টান কিন্তু ভুল করে দেখাই যা,
এই কালারটা কিন্তু সেই আছে, তোকে নীলটা সে মানায়, বুঝছিস? নীল শেড আছে না, সেই
মরে যাবে চম্প করে। প্যান পড়ছিস, প্যান পড়ছিস, আজকে প্যান পড়ছিস।
ঠিক আছে? দুইটাই কিন্তু নিয়ে যাবো কিন্তু, একটা অব্দি।
তো আমরা বসে পড়ছি খাইতে।
বারান্দা কি হয়েছে? না না, বারান্দা কি,
এদিকে কমল আছে, সন্দীপ দা আছে, আর হচ্ছে
বারান্দা কি হয়েছে?
বিশ্বদা এখন আসছে। তা আমরা খাবো দাবো, তারপরে মামুনরা খাবে।
বারান্দা নর্মাল সবাইকে বসাই দিতে ঝামেলা করে।
এই ডাল চলে আসছে,
হ্যাঁ,
অল্প করে, অল্প তো।
ভাতটা বড় লাগছে
তাহলে পোলাওটা
তাই পোলাও চলে আসছে।
কেন? একটা মিষ্টি পোলাও হয়, একটা মিষ্টি ছাড়া হয়, ওটাই টেস্টি বেশি।
মিষ্টি ছাড়া পোলাওটা মানে কি?
কম খরচা আর মিষ্টি দিয়ে তো বেশি খরচা, এই জন্য কমটাই করে।
ভাত লাগবে, সাদা ভাত লাগবে।
এই চিকেন।
অসুবিধা হবে তো, অসুবিধা হবে তো।
ভাই ও দিছে, আমি কেমন এখন না কথা ওর মনে কষ্ট হবে একটা।
দিছে তো খায় না।
খাইছেন তো।
হ্যাঁ, খা, গলা ভালো তো।
দই ক্ষীর দই এসে গিয়েছে মানুষের ক্ষীর দই।
তেলা মামুনরা হচ্ছে চারজন বাকি আছে, সুশান্ত দা, পুচুদা, বিকাশ আর হচ্ছে মামুন। ওরা চারজন খাইলেই বাইর হয়ে যাবো। আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা এখন বসে বসে রেস্ট নিচ্ছি আর খেলা দেখতেছি।
খাওয়ার ভিডিও বানাইতেছি।
আরে আমার ব্লগ নাই গা, যে যার টেনশনে আছে। আমি আছি। তো এখন খাওয়া দাওয়া তো শেষ, এলা বের হয়ে যাচ্ছি সবাই বাড়ির পথে, ঠিক আছে, এক এক করে। মামুনের দিকে আছে, এখন স্কুটি করে চলে যাবো। ওই যে স্কুটির চাবি চলে আসলো। এখন বাড়ি বাড়ি গিয়ে ব্লগ এন্ড করতেছি, চলো যাওয়া যাক।
ও তো গাইস বাড়ি চলে এসেছি, আর হচ্ছে কি কয় পুরো খাওয়া হয়ে গেছে বেশি, আর পেট ফাটে ফাটে। আর এই তো দইয়ের মালিক আসছে, দইয়ের মালিকের তো মুখটা দেখে মনে হচ্ছে দই খাইছে বেশি।
এই শালা টেনে পড়বি।
যাই হোক, দই ভালো জিনিস, সবাই খাও। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে কথা হবে। যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ ভিডিওটা কমেন্ট করে দিও। আর ফেসবুকে যারা দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। চলো টাটা।
অবশ্যই ভালো করে দেবেন।